হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে কটনের রাজা কালেকশন থাকছে কিন্তু এগুলো থাকছে বাটিকের মধ্যে ফুললি 2.5 হাত বহর কটনের কালেকশন কিন্তু ফুললি 2.5 হাত বহর কিন্তু বাটিকের অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাই বাটিক কালেকশন নিয়ে আসেন,
কটনের মধ্যে সব বাটিক প্রিন্ট থাকছে আজকে। অনেকগুলো কালার আছে এখানে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
অনেক প্রিন্ট আছে কিন্তু অনেক, আমরা প্রত্যেকটাই দেখাই দেবো, আপনারা ফুললি ভিডিওটা দেখবেন আর যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দেবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু হোম ডেলিভারিতে এই কালেকশনগুলো নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এত কোয়ালিটি সম্পন্ন এবং এত ভালো মানের একটা কালেকশন হবে, কেউ মিস করবেন না। দেখেন খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, একটা থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। মাশাআল্লাহ সবগুলোই খুব সুন্দর থাকছে। পার গজ কত করে দিবেন ভাইয়া?
পার গজ আপু খুবই কম, মাত্র 120 টাকা গজ।
মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
150 টাকার গজের কাপড় মাত্র 120।
যেটাই নেবেন অনলি 120 টাকা পার গজ। এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। একদমই ইউনিক সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অনলি 120 টাকা পার গজ। হোম ডেলিভারি কিন্তু ভাইয়ারা দেয় এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে ভাইয়ারা অগ্রিম কোনো টাকা নেয় না। এগুলোর বহর ফুল 2.5 হাত।
না, অগ্রিম কোনো টাকা নেই না আমরা, যেহেতু আমরা ভালো জিনিস দেই, আমরা আমাদের দিক দিয়ে আমরা 100 100 গ্যারান্টি ভালো জিনিস দেই।
জি,
কাস্টমার এখন যদি ইচ্ছা করে রিটার্ন করে সেটা
কেউ রিটার্ন করবেন না, যার কাপড়ের প্রয়োজন শুধু তারা অর্ডার করবেন। কারণ দেখেন এগুলো আপনাদেরকে থান থেকে ভাইয়ারা কেটে দেয়, তো সেক্ষেত্রে আপনারা কেউ রিটার্ন করবেন না প্লিজ। যার প্রয়োজন আছে সেই অর্ডার করবেন। 120 টাকা পার গজ থাকছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন, খুবই কম প্রাইজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এখনই অর্ডার করেন, সীমিত স্টক কিন্তু, ঠিক আছে? এগুলো ফুরে গেলে আর পাবেন না কিন্তু, এগুলো সব সময় পাওয়া যায় না।
শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, খুবই qualityful.
এটা শেষ কালেকশন।
Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 0170170834041 0। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।